ভগবান শ্রীকৃষ্ণের আদিবংশ বিভাজন, পশুপাল পরিবারের উৎপন্ন আভীর পরিবার দ্বিতীয় পরিবার। আজকে আপনাদের সম্মুখে রেফারেন্স সহকারে ভিডিওটি উপস্থাপন করছি। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, শুনবেন এবং পড়বেন, তারপরে আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন। তো আসুন রেফারেন্স আপনারা লক্ষ্য করুন 7 নম্বর শ্লোক এবং শ্লোকের বঙ্গানুবাদ। এখানে বলছে পশুপাল আবার তিন প্রকার, বৈশ্য, আভীর ও গুজ্জর। ইহারা সকলেই গোপ অর্থাৎ গোয়ালা, এরা যদুবংশ জাত। তো আজকে আলোচ্য বিষয় হচ্ছে আভীর পরিবার। এবার আপনারা লক্ষ্য করুন 9 নম্বর সংস্কৃত শ্লোক। এখানে কি বলছে? এখানে বলছে আভীরগণ গোবৎসাদি দ্বারা জীবিকা নির্বাহ করে বলিয়া বৈশ্যাদির সমান শূদ্র জাতীয় গো মহিষাদি চারণ করাই ইহাদের প্রধান কার্য। ঘোষ প্রভৃতি ইহাদের উপাধি এবং উপাধি ইহাদের মধ্যে এখনো হীনতা প্রাপ্ত হইয়াছে। এখানে বলতে চাইছে যে ঘোষ বা গোয়ালা যা আভীর স্বজাতি বা আভীর পরিবার থেকে উৎপন্ন হয়েছে, তবে তারা হচ্ছে শূদ্র জাতির সমান। যেহেতু এখানে স্পষ্ট বলছে বৈশ্যাদির সমান শূদ্র জাতি, অর্থাৎ মিলেমিশে এক হয়ে রয়েছে। তবে এদের হচ্ছে মূলত জীবিকা হচ্ছে গোবৎসাদি, অর্থাৎ গরু বাছুর ও মহিষ প্রতিপালনের মধ্য দিয়ে তারা জীবিকা বহন করতেন এবং তারা রাখাল বালকের মতো গরু চড়াতেন বা মহিষ চড়াতেন। তবে তারা হচ্ছে গোয়ালা অর্থাৎ ঘোষ উপাধি তৎকালীন সময় পেয়েছিলেন। তবে বর্তমানে এখন তাদেরকে হীনতা ভাবেই চলতে হয়। যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের বংশ পূর্বপুরুষ হওয়া সত্ত্বেও